দেশবাসী সবার একটি মারাত্মক উদ্বিগ্ন নিয়ে আজকে কথা বলতেছি, যেটা হচ্ছে দেশবাসীর কাছে একটাই প্রশ্ন, এবং এটা বিশেষ করে আমাদের মাধবপুরবাসীর জন্যে। যেমন আমরা সবাই জানি যে যমুনা ইন্ডাস্ট্রি, আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা এই গ্রামের নাম হচ্ছে মাহমুদপুর ৮ নং বোলা ইউনিয়নে। তো এ হলো দেখেন তার নদীর বর্তমান পরিস্থিতিতে। আচ্ছা, ক্যামেরাম্যানকে আমি বলবো যে নদীর বর্তমান পরিস্থিতি দেখানোর জন্য। তো এখান থেকে আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এখান থেকে 6 কিলোমিটার সামনে হচ্ছে যমুনা ইন্ডাস্ট্রি। তাহলে এই যে নদী, বর্ষার সিজনে কিন্তু সব দিক দিয়ে পানি থাকে। এই যে নদীতে পানি দেখেন, এই যে আমার হাতে বোতল আছে, বোতলের মধ্যে দেখেন এই যে বর্তমানে এই নদীর পানি কীরকম কালো, এই যে কেমিক্যাল মিশ্রিত। আর এই যে এখানে দেখানো হচ্ছে এটা হচ্ছে একদম নর্মাল ওয়াটার, ফ্রেশ ওয়াটার, টিউবওয়েলের পানি, যেটা আমরা বোতলের সংকটের জন্য আমরা পলিথিনে করে নিয়ে আসলাম। আর এটা হচ্ছে এই নদীর পানি, দেখেন কি কালো লেভেলের, একদম ছাই দেখা যাচ্ছে। ছাই বলতে হচ্ছে কি পরিমাণ কালো, কি পরিমাণ কেমিক্যাল, কি পরিমাণ ডাই মিশ্রিত করা। আরেকটা অপশন হচ্ছে, আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এটা হচ্ছে একটি স্বাভাবিক জমির মাটি, দেখেন কিরকম কত সুন্দর সোনার মতন। আর এটা হচ্ছে এই যে মিশ্রিত এই যে এই পলিমাটি, এই নদীর বর্তমানে এই পলিমাটির অবস্থা দেখেন। তাহলে এখন আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম, এই যমুনা ইন্ডাস্ট্রি এখান থেকে 6 কিলোমিটার সামনে, এবং এখান থেকে মাধবপুর কাষ্টি নদীর ব্রিজ এখান থেকে প্রায় হচ্ছে 25 থেকে 30 কিলোমিটার। এবং এছাড়া সাবঅর্ডিনেটলি ভাবে এটা হচ্ছে আপনার দৈর্ঘ্য এবং প্রস্থ অনুযায়ী যদি আমি কল্পনা করি, তাহলে আমার স্থান থেকে ধরেন আপনার ওইদিকে 50, ওইদিকে 50, তার মানে আনুমানিকভাবে যে স্থানে ইন্ডাস্ট্রি অবস্থিত, ইন্ডাস্ট্রি যতটুকু স্থান নিয়ে জড়িত, এই ইন্ডাস্ট্রিটা বর্তমানে ওয়াটার পলিউশন, সে সাথে দেখা যাচ্ছে যে সয়েল পলিউশন এবং হচ্ছে আপনার এয়ার পলিউশন, এগুলা পলিউশন করে যাচ্ছে। এবং যদি ধরে নেন যে এক ভাগ স্থান নিয়ে হচ্ছে ইন্ডাস্ট্রি গঠিত, এর থেকে 30 থেকে 40 আরও বেশি এরিয়া ধ্বংস করতেছে। এই ধ্বংসলীলা যদি বন্ধ না করি তাহলে আমাদের সমাজ এবং এই বায়োডাইভার্সিটি অতি দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে, এবং এই ডাই প্রচুর পরিমাণে টেক্সটাইল শিল্প থেকে কেমিক্যাল নির্গত হচ্ছে। এই কেমিক্যালের কারণে দেখা যাচ্ছে যে ক্যান্সার থেকে ক্যান্সার, তারপর হচ্ছে আলসার, বিভিন্ন ধরনের চর্মরোগ থেকে শুরু করে মানুষের জীবন একদম ধ্বংস হয়ে যাচ্ছে। আগে এই নদীতে মাছ পাওয়া গেছে, এখন আর এই নদীতে মাছ পাওয়া যায় না। এখন আগে এই নদীর পাড়ে দেখা যাচ্ছে যে এই নদী, নালা, খাল, বিল এবং হচ্ছে আপনার ওই যে গাঙের পাড়ে দেখা যাচ্ছে যে আগে বুরো ধান চাষ করা হচ্ছে, এখন তো এই ধানও চাষ করা যাচ্ছে না, কারণ এগুলা চাষ করলে কিন্তু মারা যাচ্ছে। আমি আরেকটা বিষয় দেখাচ্ছি যে এখানে পাশে যদি আমরা একটা জমির এখানে যাই, আচ্ছা ক্যামেরাম্যান এদিকে আসো। তো এখন যদি আমরা জমির দিকে তাকাই তাহলে এই জমিতে যে ধানের বর্তমান পরিস্থিতি দেখবো, এই যে এখানে ধান একটার সাথে আরেকটা কিন্তু পরাগায়ন হচ্ছে না। আমরা কি জানি পরাগায়ন যদি না হয় তাহলে এটার ভিতরে কিন্তু আমরা চাল পাবো না। তার মানে এই যে এই বিষয়টা, এই গ্রাম থেকে এই বাতাসকে আমাদের বড়, এই আমরা দেখেছি এই জমিগুলোতে কি পরিমাণ ধান জন্মাইছে, কিন্তু এই পরিমাণ ধান এখন কৃষকরা পাচ্ছে না। কারণ হচ্ছে এই যে এয়ার পলিউশন এমনভাবে ঘটছে, যার ফলে দেখা যাচ্ছে যে এখানে মানে আগে তো পোকামাকড় পাওয়া যেত, যেগুলো হতে কীট পতঙ্গ পাওয়া যেত, যেগুলো পরাগায়নে অংশগ্রহণ করতো, কিন্তু আসলে এই কীট পতঙ্গগুলোও মারা যাচ্ছে এই কেমিক্যালের কারণে। তার মানে এই অর্থ অঞ্চলের অবস্থা একেবারে খুবই খারাপ, কৃষকরা খুবই খারাপ অবস্থায় আছে, সেই সাথে পরিবেশের অবস্থা, বায়োডাইভার্সিটি খুবই ধ্বংস হয়ে গেল। আমরা যে কিছুক্ষণ আগে যে চারটা স্যাম্পল দেখালাম, সেটা হচ্ছে মাটি আর হচ্ছে পানি। আমরা এটা নিয়ে যাচ্ছি, এটা আমরা টেস্ট করব আর কি, বিশুদ্ধ পানির মানদণ্ড এবং সয়েল টেস্ট করব, মাটি টেস্ট করব। করার পরে সেটা আমরা একটু ডকুমেন্ট আকারে সাজিয়ে আমরা প্রশাসনকে অবগত করে অবশ্যই এটা নিয়ে আমরা সামনের দিকে আগাবো, কারণ এগুলো আমরা অবশ্যই বন্ধ করতে চাই। আমার দৃষ্টি আকর্ষণ থাকবে, যারা পড়াশোনা করেন এবং সমাজের সচক্ষু ব্যক্তিগণ আছেন, তারা অবশ্যই এদিকে নজর দিবেন, আমার ভিডিওটা দেখবেন এবং সেই সাথে সবাই একত্রিত হয়ে এদিকে সামনের দিকে আগান, তাহলে আমাদের পরিবেশ ঠিক থাকবে। কারণ এইভাবে পরিবেশ ধ্বংস করে দিলে হবে না, তাহলে মানব জাতি ধ্বংস হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তা অবশ্যই আপনারা দেখবেন সবাই। ঠিক আছে।